হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম গরুর কলিজার একটি রেসিপি নিয়ে। তো যদি আমার রেসিপিটি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি সাবস্ক্রাইব করবে বন্ধুরা। তো এখানে কলিজা ভুনাটা আমি দেখাচ্ছি তোমাদেরকে কিভাবে করতে হয়। চলো চলে যাই রান্নাতে। তো এখানে আমি গরুর কলিজা নিয়ে নিয়েছি আর হচ্ছে ফ্যাপসা নিয়েছি, সব মিলিয়ে এক কেজির মতন নিয়েছি পরিমাণ। তো এগুলোকে আমি ভালো মতন ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়ে এবার আমি কড়াইতে বেশখানি পানি দিয়ে দুই তিনবার করে কিন্তু এই সিদ্ধ করে নিয়েছি। এই ময়লা পানিগুলো ফেলে দিয়েছি, যেহেতু কলিজাটা একটু কালো হয়, পানিগুলো আমি দুইবার করে সিদ্ধ করে পানিগুলো ছেঁকে ফেলে দিয়েছি। এরপরে ঠান্ডা করে ছোট ছোট টুকরা করে কেটে আবারও ভালো মতন পরিষ্কার পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়ে একটি বাটিতে নিয়ে নিয়েছি। এরপরে চলে যাব রান্নাতে। দিয়ে দিয়েছি কড়াইতে পেঁয়াজ কুচি, দিয়ে দিব পরিমাণ মতন সয়াবিন তেল, দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এবার দিয়ে পেঁয়াজটাকে একটু হালকা ভেজে নেব। ভাজা হয়ে গেলেই এর মধ্যে অল্প পরিমাণে পানি দিয়ে দিব। পানিটা দিয়ে এর মধ্যে দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে দিছি। এবার দিয়ে দিব প্রায় দেড় চামচের মতন আদা এবং রসুন বাটা। তো দিয়ে এবার সবগুলো মশলা একসাথে একটু হালকা করে ভেজে নেব। তো যখনই আদার কাঁচা গন্ধ ভাবটা চলে যাবে ঠিক তখনই আমি এখানে ব্যবহার করব প্রায় দেড় চামচের মতন হলুদের গুঁড়ো। দিয়ে দিব দেড় চামচের মতন মরিচের গুঁড়ো। যেহেতু এটা কলিজা, এটা এখানে আপনারা আপনাদের পছন্দ মতন ঝাল বেশি বা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। তো আমি পরে চিন্তা করে আর একটু মরিচের গুঁড়োটা বাড়িয়ে দিয়েছি, মোট দুই চামচ পরিমাণ মরিচের গুঁড়ো দিয়ে এবার মশলাগুলোর সাথে একসাথে ভালো মতন কষিয়ে নেব। কষানো হয়ে গেলে যখনই দেখব তেলটা উপরে চলে আসছে ঠিক তখনই কিন্তু অল্প পরিমাণে পানি দিয়ে আমি মশলাটাকে আবারও ভালো মতন কষিয়ে নিচ্ছি। যখনই মশলাটা বলক চলে আসবে ঠিক তখনই কিন্তু আমি কেটে রাখা কলিজা এবং ফ্যাপসাগুলোকে দিয়ে দিলাম। এবার একসাথে করে আমি সেই মশলাগুলোর সাথে সুন্দর করে একটু নাড়াচাড়া দিয়ে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব প্রায় দশ থেকে পনেরো মিনিটের জন্য। দশ থেকে পনেরো মিনিট পরে আমি কিন্তু আবারও একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। পানিগুলো কিন্তু অনেকটা শুকিয়ে গেছে।
তো এ পর্যায়ে আমি এখানে কিছু টুকরো করে আলু দিব। তো আপনারা চাইলে আলুটা নাও দিতে পারেন, স্কিপ করতে পারেন, আলু না দিয়ে শুধু ভুনা করতে পারেন। তো আমি কিন্তু আলুটা দিয়েছি, আবার হচ্ছে পানিটাও কিন্তু বেশি মানে দিব না, অল্প পরিমাণে। তো আলুটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে ভালো মতন কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন তেলগুলো কিন্তু উপরে চলে আসছে, ঠিক সেইভাবে কষিয়ে নিচ্ছি। তো এবার যখনই দেখবেন যে পানিগুলো পুরো শুকিয়ে একদম ভাজা ভাজা হয়ে গিয়েছে, ঠিক তখনই এখানে আমি দিয়ে দিব এক কাপের মতো পানি। যেহেতু আমি এখানে কলিজাটা একদম ভুনা ভুনা রাখবো, তো বেশি পানি দিব না। তো এবার আমি অল্প পানি দিয়ে সুন্দর করে সেট করে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব প্রায় বিশ থেকে পঁচিশ মিনিটের মতো। বিশ থেকে পঁচিশ মিনিট পরে ঢাকনা খুলে দেখতেই পাচ্ছ কালারটা কতটা সুন্দর হয়ে এসেছে আর ঝোলগুলো কিন্তু শুকিয়ে গেছে। এ পর্যায়ে আমি কিন্তু প্রায় দেড় চামচের মতন জিরার গুঁড়োটা, ভাজা জিরার গুঁড়ো, সেটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এবার সেই কলিজা এবং ফ্যাপসার আলুগুলোর সাথে একসাথে মিশিয়ে দিয়ে সুন্দর করে একদম ঝোলগুলোকে ঘন ঘন করে আমি হচ্ছে নামিয়ে ফেলবো। তো যদি তোমরা আমার এরকম নতুন নতুন ভিডিও দেখতে চাও, অবশ্যই কিন্তু বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার এবং বেশি বেশি সাবস্ক্রাইব করতে হবে বন্ধুরা। তো সবাই আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো বন্ধুরা।